এবার মুখোমুখি ভারত বাংলাদেশ। ভয়ে ভয়ে কাটার সময় শেষে এবার আত্মবিশ্বাসী টাইগাররা। আগামী ম্যাচে তাই ভারতের বিপক্ষেও জয়ের লক্ষ্যে মাঠে নামবেন লিটন ফিজরা। এদিকে এই ম্যাচে একাদশ থেকে বাদ পড়তে পারেন শরীফুল, একাদশে জায়গা ফিরে পেতে পারেন অন্য এক পেসার। সেক্ষেত্রে কখনো কবে ভারতের বিপক্ষে মাঠে নামছে বাংলাদেশ ও সম্ভাব্য একাদশ নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনা।
Mostly him up, and is that a wicket? Low catch taken.
Bangladesh Bharat মহারণকে সামনে রেখে বাংলাদেশের ক্রিকেট ভক্তদের মধ্যে উত্তেজনা তুঙ্গে। ফর্মে থাকা বাংলাদেশ দল আত্মবিশ্বাসের সঙ্গে মাঠে নামার প্রস্তুতি নিচ্ছে। বিশেষ করে তাদের মূল খেলোয়াড় মুস্তাফিজুর রহমান, তানজিম সাকিব ও লিটন দাসের পারফরমেন্সে ভর করে। ভারতের বিপক্ষে মুস্তাফিজুর রহমানের আগে থেকেই ভালো রেকর্ড আছে। তিনি যে কোনো মুহূর্তে ব্যাটসম্যানদের দমিয়ে রাখতে পারেন, আর ভারতের ব্যর্থতা সেই কৌশলকে আরও শক্তিশালী করে তোলে। মুস্তাফিজের ধারাবাহিকতা ও দক্ষতা এই ম্যাচে বাংলাদেশকে এক গুরুত্বপূর্ণ সুবিধা দিবে। তার বোলিংয়ে ঝুঁকি নেওয়ার সাহস এবং বিশেষ করে নতুন ব্যাটসম্যানদের ওপর চাপ সৃষ্টি করার ক্ষমতা ভারতের শুরুর জুটি ভাঙার অন্যতম হাতিয়ার হতে পারে। তাছাড়া ফিজ সবচেয়ে বেশি কার্যকরী হবেন ডেথ ওভারে। অন্যদিকে তানজিম সাকিবও ভারতের বিরুদ্ধে বিশেষ আত্মবিশ্বাস নিয়ে মাঠে নামছেন। আগ্রাসী বোলিংয়ের মাধ্যমে শুরু থেকেই ভারতীয় ব্যাটসম্যানদের মনোবল কমাতে পারেন তিনি। বিশেষ করে অভিষেক শর্মার মতো প্রধান ব্যাটসম্যানকে আউট করতে পারলে দলের জয়ের সম্ভাবনা আরও বেড়ে যাবে। তার বোলিং স্ট্র্যাটেজি ও চাপ মোকাবেলার ক্ষমতা বাংলাদেশকে গুরুত্বপূর্ণ মুহূর্তে এগিয়ে রাখবে। অনেক আগে থেকে ভারতের বিপক্ষে আগ্রাসী থাকেন তিনি। ব্যাটিং বিভাগে লিটন দাসের ওপরেও ভরসা রাখছে বাংলাদেশ। ভারতের বিপক্ষে তিনি বড় মঞ্চে কখনোই পিছিয়ে থাকেননি। লিটন ব্যাটিংয়ে যে আত্মবিশ্বাস দেখান তা দলকে সুবিধাজনক অবস্থায় পৌঁছে দিতে পারে। তার দ্রুত রান করার ক্ষমতা এবং ছোট সময়ের মধ্যে ম্যাচের গতি প্রকৃতি পরিবর্তনের দক্ষতা বাংলাদেশকে এগিয়ে রাখার অন্যতম হাতিয়ার হতে পারে। এই দলের বিপক্ষে কুড়ি বলে পঞ্চাশ করার রেকর্ড আছে লিটনের। অন্যদিকে ভারতের সেরা বোলারদের ফর্ম প্রশ্নবিদ্ধ। বুমরা শেষ সময় ফর্মে নেই, আর ইয়াদবও শেষ ম্যাচে খরচে পারফরমেন্স দেখিয়েছেন। এই পরিস্থিতিতে বাংলাদেশের দলের সুযোগ আরও বেড়ে যাচ্ছে। ফিজ, তানজিম ও লিটনের সামর্থ্যকে কাজে লাগিয়ে বাংলাদেশ ভারতকে চ্যালেঞ্জ দিতে প্রস্তুত। ফলে মাঠে নামার আগে বাংলাদেশ দল আত্মবিশ্বাসে ভরপুর, তাদের প্রত্যাশা উচ্চ। মুস্তাফিজুর রহমানের বোলিং, তানজিম সাকিবের আগ্রাসী বোলিং এবং লিটন দাসের ঝোড়ো ব্যাটিং মিলিয়ে ভারতকে হারানো সম্ভব বলে মনে করছেন বিশ্লেষকরা। আগামী চব্বিশ তারিখ রাতে মাঠের লড়াইয়ে দেখা যাবে বাকিটা।
শেষ এশিয়া কাপের ফাইনাল খেলেছিল বাংলাদেশ। এরপর দীর্ঘ সাত বছরে আর কখনোই গ্রুপ পর্বের বাধা টপকাতে পারেনি লাল সবুজ প্রতিনিধিরা। এবার অবশ্য টাইগারদের কাছে এসেছে সেই সুযোগ। সুপার ফোরের প্রথম ম্যাচ জিতে ফাইনালে ওঠার সমীকরণ অনেকটাই সহজ করে রেখেছে লিটন বাহিনীদের। কিন্তু আসল কাজের কাজ করতে হবে এবার শক্তিশালী ম্যান ইন ব্লুদের বিপক্ষে লড়াইয়ে নামবে টিম টাইগার্স, যেখানে একাদশে আসতে পারে বেশ কিছু পরিবর্তন। গত ম্যাচে ব্যাট হাতে দুর্দান্ত পারফরমেন্স করেছিলেন সাইফ হাসান। প্রত্যাবর্তনের গল্পটা বেশ ভালোভাবেই লিখেছেন ডান হাতি এই ব্যাটার, তাই পরবর্তী ম্যাচে তাকে রাখতে হবে গুরুত্বপূর্ণ ভূমিকা। তার সঙ্গে ওপেন করতে পারেন তানজিদ তামিম। ব্যাট হাতে তিনিও আছেন দারুণ ছন্দে। আফগানদের বিপক্ষে ম্যাচেই হাঁকিয়েছিলেন অর্ধশতক।